বহরমপুর মুর্শিদাবাদ আর জমিপুর কেন্দ্রের সাতই মে দু হাজার চব্বিশ বহরমপুর দুর্গাপুর কৃষ্ণগর রানাঘাট এসবের ভোট ছিল তেরোই মে দু হাজার চব্বিশ এক তারিখে মালদা থেকে প্রচার করে এসে মমতা ব্যানার্জি হেলিকপ্টার নিয়ে বড়ুয়া কিশন মাঠে নেমে আমাকে ডেকে বলেছিল আজকে দিনে আমার কাছে খবর আছে অবিশ্ব তুমি আবার জিতে যাচ্ছে ইসুপ পাঠান হেরে যাচ্ছে মোহাম্মদ সেলিম জিতে যাচ্ছে কাবুতاهر খান হেরে যাচ্ছে তুমি একটা কিছু করো আমি বলে জীবন আপনি জেলার সাংগঠনিক সভাপতি করে রেখেছেন kader বিধায়ক পূর্ব সরকার আপনি জেলা দায়িত্ব করে রেখেছেন রেজিওনাল দিকে যেতে হবে আমাকে কেন তোমার তখন বলেছিল যা হবার হয়েছে তুমি কেবল আমি ইউসুফের বাবা মাকে কথা দিয়ে বরোদা থেকে গুজরাট থেকে বহরমপুরে নিয়ে এসছি তুমি পারবে তোমার কথা মুর্শিদাবাদের মানুষ শুনে তাই যখন তুমি ছিল না তখন আমি দু হাজার সালে একটা পেয়েছিলাম যখন তুমি ছিল না দু হাজার ষোলোতে আমি চারটে যখন তুমি আমার সঙ্গে ছিল বাইশের মধ্যে কোটিটা পেয়েছি কাজে তোমাকে এটা করতে হবে তাই যদি আমি যদি আদিত্যনাথ যেভাবে মুসলমান সম্প্রদায়ের লোককে উল্টো করে টাঙিয়ে সিধা করার কথা বলেছিল তার চব্বিশ ঘন্টার মধ্যে আমি বলেছিলাম যদি আদিত্যনাথী এটা ইউপি না এটা বাংলার মুর্শিদাবাদ মুর্শিদাবাদ আমরা বসবাস করি আমরা কোনো সাম্প্রদায়িক রাজনীতি করিনি না কিন্তু আপনি যদি মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে আমাদেরকে উল্টো করে টাঙিয়ে সেদা করতে চান আমি হুমায়ুন করে মাত্র দু ঘন্টা সময় নেব নির্দেশ দিলেই আপনার বিজেপি করা হিন্দু কটাকে দু ঘন্টার মধ্যে চলে যাচ্ছে আমি অনুতপ্ত দুঃখিত আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা রাখতে গিয়ে সেদিন এই হিন্দু ভাইদের মনে যে আঘাত পেয়েছিল আমি তার জন্য আজকে প্রকাশ্য এই লক্ষ লক্ষ মানুষের সামনে বড় জোরে ক্ষমা চেয়ে নিচ্ছি হুমায়ুন কবির আর কোন দিন কোন সাম্প্রদায়িক কোন কথা বা কাউকে জিতানোর জন্য কাউকে আঘাত করার কথা হুমায়ুন কবির বলবে না আপনারা ভরসা রাখতে পারেন